তোমার চোখে চোখটি রেখেই ভালো লাগেই খুব, তোমার দেখে ভালো লাগে সকাল বিকাল খুব। কি মায়াবী জাদুর বরণ তোমার কোমল মুখ, তোমার নিয়ে যেন বেঁচে থাকি হাজার বছর যুগ। তুমি আমার প্রিয়তমা, তুমি আমার ঝর্ণাধারা, তুমি আমার সুখের সদা, এই দুনিয়ার মধুমালা। তোমার নিয়ে ভালো লাগে,ভাবতে দারুণ সুখ। তুমি যদি আসো কাছে, জীবনটা মোর মধুর সাজে। তুমি শুধু, তুমি আপন, দেখি আমি তোমার স্বপন। তুমি এমন।